ইমো আর WhatsApp আমরা কানেক্ট থাকি সবসময়। দেখাই দিই কাছ থেকে ডিটেলসে। কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু ডিটেলস ও অ্যাড্রেস দেওয়া আছে। এটার মধ্যে কিন্তু আরও কালার আছে, ডিজাইন আছে। আপনারা স্ক্রিনশট নিলে কিন্তু এগুলো আসলে আমাদের কাছে পেয়ে যাবেন। সবগুলো থেকে কিন্তু এটা মাস্ট বি অনেক সুন্দর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চমৎকার আপনাদের জন্য বিছানার চাদর নিয়ে আসলাম। এগুলো হচ্ছে সম্পূর্ণ আপনার হ্যান্ড ডাইং প্লাস হচ্ছে যেগুলো প্রিন্টগুলো হ্যান্ড ব্লকের প্রিন্ট। আমি একটু এইটার এই কাভারটা দেখাই দিলে আপনারা বুঝবেন। এই যে এটা হচ্ছে এর কাভারটার যে প্রিন্টটা দেখতে পারতেছেন, এই যে এটা হচ্ছে এর প্রিন্ট। আপনারা কিন্তু এই যে দেখেন, আমি একটু দেখাই দিই কাছ থেকে ডিটেলসে। এগুলো হচ্ছে নখ দিয়ে যদি এরকম খামচি দেন তাহলে কিন্তু এগুলো ওঠার কোনো চান্স নেই, কারণ এগুলো খুব নিখুঁত করে প্রিন্টগুলো দেওয়া হয়েছে। প্রথমে বেডশিটের যে ডিজাইনটা এটা একটু জুম করে দেখাই। এই যে দেখেন মাঝখানে যে ডিজাইনটা এটা হবে এরকম, আর সাইড দিয়ে হচ্ছে এরকম হবে। তো এটার মধ্যে কিন্তু আরও কালার আছে, ডিজাইন আছে। আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা কাভারটা দেখায় দাও। এটার দুইটা বালিশের কভার পাবেন আপনারা। এগুলো সেলাই করে নিতে হবে, কারণ যেহেতু এগুলো বড় চাদর, বিছানার বড় বেডের চাদর, এই এগুলো কাভারগুলো বেশি করে কাপড় দেওয়া আছে। আপনারা বালিশের কভারগুলো, এই যে দুইটা বালিশের কভার দেওয়া আছে, আপনাদের বালিশের সাইজ অনুযায়ী বানিয়ে নেবেন। এরপর নিচের আরেকটা ডিজাইন আছে, ওইটা দেখাও। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে পাবেন। এটার হচ্ছে ওইটা থেকে কালারও ডিফারেন্স, আবার প্রিন্টও হচ্ছে আলাদা। হ্যাঁ, এটার যদি একটু আমি জুম করে দেখাই, এই যে ডিজাইনটা দেখেন, এটা কিন্তু মাঝখান দিয়ে আলাদা আলাদা করে ছোট ছোট ব্লক করে এরকম দেয়া আছে। হ্যাঁ, আর সাইড দিয়ে কিন্তু সুন্দর এরকম এই যে এক্সট্রা, এটা কিন্তু আপনার মনে হচ্ছে যে আগুন ধরানো আছে। সাইড দিয়ে দেখেন যে পার্টটা, এটা কিন্তু অনেক সুন্দর। এই যে আমি আর একটু জুম করে যদি দেখাই, এটা হচ্ছে এই যে এই পার্টটার কথা বলতেছি। হ্যাঁ, এটাই এটাই হচ্ছে মানে অনেক সুন্দর করে দেয়া আছে। আপনারা কিন্তু জাস্ট স্ক্রিনশট নেবেন। হ্যাঁ, স্ক্রিনশট নিলে কিন্তু এগুলো আসলে আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের হচ্ছে সমগ্র বাংলাদেশে আমরা রিজনেবল প্রাইসে দিয়ে থাকি। আপনারা কিন্তু চাইলে কুরিয়ারের মাধ্যমে পাইকারি অথবা খুচরা দুইভাবে নিতে পারবেন। এর কাভার দুইটা দেখা দাও। এটার মধ্যে সুন্দর এই যে মাঝখানের যে ডিজাইনটা আছে, বেডশিটের মাঝখানের ডিজাইনটার সাথে ম্যাচিং করে দুইটা কাপড় পাবেন। আর সাইডের যেই নিচের বর্ডারটা দেখতে পাচ্ছেন, ওইটার সাথে ম্যাচিং করে হচ্ছে এমনি ব্লু কালারটা। হ্যাঁ, এটা কিন্তু সরাসরি আরেকটু গ্লেস হবে। এখন লাইটিংয়ের কারণে একটু জুম দিলে কালারটা ঝলসে যাচ্ছে। এরপর এটার নিচে হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন আছে। এটা হচ্ছে আরেকটা চমৎকার ডিজাইন, মাশাআল্লাহ। দেখেন একটা থেকে কিন্তু একটা ডিজাইন অনেক সুন্দর, মানে আপনি কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ সুন্দর। আর এগুলো অর্ডার করতে হলে কিন্তু আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওইখানে যোগাযোগ করতে হবে। ইমো আর WhatsApp আমরা কানেক্ট থাকি সবসময়, আপনি যেটা ব্যবহার করেন ওইটার মাধ্যমে কিন্তু আমাদের কাছে যোগাযোগ করতে পারবেন। আর এটা দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন, মাশাআল্লাহ। আপনারা যারা এগুলো নিতে চাচ্ছেন, আনকমন আছে, এবং যদি সেলের জন্য নেন এগুলো আপনার কাছেই থাকবে এক পিস, কারণ এগুলো হচ্ছে হ্যান্ড প্রিন্ট করা প্লাস হচ্ছে হ্যান্ড ডাইং করা। এটার দুইটা বালিশে কভার দেখা দাও, এটার মধ্যেও কিন্তু চমৎকার। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ, অনেক বড় বড় বালিশে কভার দেওয়া আছে। আপনারা কিন্তু ভিডিওতেই দেখতে পারতেছেন যে আসলে বেডশিটটা হচ্ছে প্রায় আপনার পাঁচ হাত ছয় হাত। হ্যাঁ, আর বালিশে কাভারটা দেখেন বেডের উপর যে রাখা হয়েছে কতটুকু জায়গা নিছে। হ্যাঁ, এটা কিন্তু ডাবল পার্ট, নিচে হচ্ছে আরেকটা পার্ট আছে, নিচের পার্টটা একটু দেখায় দাও। এটা হচ্ছে ডিজাইনটা, এটা এই যে ডাবল পার্ট ফোল্ডিং, দেখছেন কত বড় কাপড়। মানে এগুলো আপনারা পেয়ে যাবেন দুইটা বালিশের কভার সহ, এই জন্য এগুলো বালিশের কভারগুলো আসলে বানানো হয়নি।
এরপর আর একটা ডিজাইন আছে, মানে প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, আপনারা কিন্তু হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাইকারি অথবা খুচরা নিতে পারবেন। এই যে দেখেন আরেকটা চমৎকার ডিজাইন, মানে প্রত্যেকটা হচ্ছে আগুন আগুন ডিজাইন। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিই, নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা বান্টি বাজার হচ্ছে আয়শা সামাদ মার্কেটে। আয়শা সামাদ মার্কেটে আমাদের শোরুমটা, যারা চিনেন চলে আসবেন সরাসরি, আর যারা না চিনেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু ডিটেলস ও অ্যাড্রেস দেওয়া আছে। এটারও কিন্তু সাইড দিয়ে হচ্ছে যেরকম পাড়ের সাইডটা সুন্দর করে এরকম জলছানো ডিজাইন আছে, একদম সূর্যের আলো মনে হচ্ছে যে পড়ে আছে। দেখেন এত জুম করে দেখানোর একটা উদ্দেশ্য যাতে ক্লিয়ার আপনারা ডিটেলস ডিজাইনটা বুঝেন। দেখেন কত সুন্দর চমৎকার প্রিন্টগুলো ভিতরে ভিতরে দেওয়া আছে। হ্যাঁ, তো এরকম কিন্তু আমাদের আরও পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। আমরা জাস্ট হচ্ছে ছোটো আকারে শর্ট একটা ভিডিও দিয়ে দিছি, আপনারা এইখান থেকে দেখে তারপর অর্ডার দিয়ে দিবেন। এটার মধ্যে দুইটা বালিশের কভার দেখা দাও, এই যেটা হচ্ছে ডিজাইনের কভারটা, মানে প্রত্যেকটা বালিশের কভারই হচ্ছে ভিতরের ছাপটার সাথে এরকম ম্যাচিং থাকবে। হ্যাঁ, এরপর আরও কিছু ডিজাইন আছে, আমরা একটু শর্টলি দেখাই, নিচের ডিজাইনগুলো দেখাই দেবো একটু। তারপর লাস্ট যেই ডিজাইনটা মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর ডিজাইন, মানে এই যেই ডিজাইনগুলো আমি দেখাইছি সবগুলো থেকে কিন্তু এটা মাস্ট বি অনেক সুন্দর, আপনারা দেখতেই পারতেছেন। আর এক একজনের রুচি হচ্ছে এক এক ধরনের, আমি এই জন্য অনেকগুলো ডিজাইন দেখাইছি। এখন কোনটা কার পছন্দ ওইটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে, ইমোতে বা হোয়াটসঅ্যাপে। দেখেন বেডশিটের প্রিন্টগুলো মাশাআল্লাহ কতটা সুন্দর। আর এই এইগুলো কিন্তু আপনারা আমাদের কাছেই পাবেন। এগুলো আপনার বিছানার মধ্যে বিছানোর পরে কিন্তু আরও বেশি সুন্দর হতে পারে, যেহেতু আমাদের খাট আপনাদের মতো এত ডেকোরেশন করা নাই, একদম আমাদের সিম্পল খাটের মধ্যে এগুলো বিছানো হয়েছে, যার কারণে এখন তো এরকম লাগতেছে, আপনাদের ওইখানে আরও বেশি সুন্দরও লাগতে পারে। ঠিক আছে, তো যারা নেবেন অবশ্যই কিন্তু দ্রুত অর্ডার করতে হবে, কারণ এগুলি স্টক লিমিটেড। তো এটার মধ্যে দুইটা বালিশের কভার পাবেন, এই যে এটা। হ্যাঁ, তো এটাও নিতে হচ্ছে আপনার জাস্ট স্ক্রিনশট দিতে হবে, আর কিছু করতে হবে না। আমাদের সাথে কন্ট্যাক্ট করলে ওইখানে ডিটেলস আপনাকে বলে দেওয়া হবে। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি লাইক দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হবে আবার অন্য নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।